হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে গ্যাপ ডাউন ওপেন হয় প্রায় 180-90 পয়েন্ট, একইভাবে ব্যাংক নিফটি। কিন্তু সারাদিন কাজকর্ম করার পরে দিনের শেষে নিফটি 81 পয়েন্ট নিচে ক্লোজ হয় 25,199-তে। অন্যদিকে ব্যাংক নিফটি 51,400-তে ক্লোজিং হয় 289 পয়েন্ট নিচে। অন্যদিকে ডিআইআই আজকে কেবলমাত্র 97 কোটি টাকার মাল কিনেছে, এফআইআই 975 কোটি টাকার মাল কিনেছে, কেউই বিক্রি করেনি। আজকের এই গ্যাপ ডাউনের পেছনে কারণ হচ্ছে গতকাল ইউএস মার্কেটে পিএমআই ডেটা এসেছিল। ওদের আমি আপনাদেরকে বলেছি ওদের প্রতি সপ্তাহে কিছু না কিছু ডাটা আসে, ম্যানুফ্যাকচারিং ডাটা, এবং সেটা অত্যন্ত খারাপ এসেছিল এবং সেইটাকে কেন্দ্র করে মার্কেটে রিউমার শুরু হয়ে যায় যে ইউএস খুব তাড়াতাড়ি রিসেশনে চলে যাচ্ছে। অন্যদিকে টেক জায়ান্ট এনভিডিয়া, যে সাধারণত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং চিপসের জন্য কিন্তু বিখ্যাত, অনেক উপরে চলে গেছে, কিন্তু কালকে সে কিন্তু প্রায় 9.5-5% নিচে চলে আসে, যার জন্য মানে ইউএস এর যে নাসডাক টেকনোলজি মার্কেটের ইন্ডেক্স, সেটা প্রায় 3%-এর কাছাকাছি নিচে চলে আসে। সুতরাং ইউএস মার্কেটে যেহেতু এত বড় ফল, তার প্রভাব আজকে ইন্ডিয়ান মার্কেটে পড়ে। বাট ফাইনালি ইন্ডিয়ান মার্কেট কিন্তু তুলনামূলকভাবে কিছুটা স্ট্রংনেস দেখিয়েছে। ফ্রেন্ডস, আপনারা ভালো করেই জানেন যে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যে এসআইপি, এখন মান্থলি যে এসআইপি আসছে বাজারে, সেটা প্রায় 23,300 কোটির কাছাকাছি। এ মাসের ডাটা বলছি না, আমি ডাটাটা বলছি জুলাই মাসের ডাটা বলছি। এবারে যাতে মার্কেটে সমস্ত মানে শ্রেণীর মানুষের পার্টিসিপেশন থাকে, তার জন্য সেবি প্ল্যান করছে এই যে এসআইপিটার অ্যামাউন্ট 250 পর্যন্ত নিচে নামিয়ে আনার জন্য। অর্থাৎ যদি কেউ চায় 250 টাকা দিয়ে এসআইপি চালু করতে পারে মাসে। Chairman Madhabi Puri Buch said it would add another rung in India's financial inclusion ladder.
Minister explains what micro SIPs are and what the industry thinks of them. এতে কি হবে, মার্কেটে আরো প্রচুর টাকা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে জিআইসিতে গভর্নমেন্টের যে হোল্ডিংটা আছে সেটা জিআইসিতে দেখুন গভর্নমেন্টের হোল্ডিং আমরা দেখব প্রায় 86%-এর কাছাকাছি ছিল জিআইসি। ওকে, না এটা না, GIC General Insurance Corporation of India. এবারে এখানে ধরুন প্রায় 70,000 কোটি টাকার কোম্পানি। এবারে যদি আমি ইনভেস্টারে যাই, এই দেখুন প্রমোটার কে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। এখানে 85.78% কার আছে? ইন্ডিয়া গভর্নমেন্টের বা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার। এরা আজকে অফার ফর সেলের মাধ্যমে প্রায় 5%-এর কাছাকাছি, মানে প্রায় 5,000 কোটি টাকার মাল বিক্রি করেছে অ্যাজ এ রেজাল্ট। এবং সেটা কত টাকা, মানে প্রায় 5% ডিসকাউন্টে কিন্তু তারা দিয়েছে, ঠিক আছে। যার জন্য জিআইসি মানে জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন শেয়ারটা আজকে প্রায় 5% নিচে চলে আসে। অন্যদিকে সরকার কিন্তু সেখান থেকে প্রচুর টাকা মার্কেট থেকে তোলে, তার স্টেক বিক্রি করে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল তারা প্রায় 1,45,000 কোটি টাকার একটা ফান্ড অ্যাপ্রুভ করেছে। কিসের জন্য ফ্রেন্ডস? দেখুন, ডিফেন্স সেক্টরের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে, আর্মি হোক, এয়ারফোর্স হোক, নেভি হোক, সেগুলো ধরুন বহু কিছু বহু পুরনো। গভর্নমেন্ট চাইছে এখন নতুন নতুন ইনস্ট্রুমেন্ট, মানে সেগুলোকে রাইট অফ করে দিয়ে নতুন ইনস্ট্রুমেন্ট আনার জন্য। সেই জন্য তারা 1,45,000 কোটি টাকা, 1,45,00,000 crore টাকা কিন্তু তারা এর জন্য বরাদ্দ করেছে। তার মধ্য থেকে 70,000 ক্রোর নেভি পাবে। কিসের জন্য? ওয়ারশিপ, সাবমেরিন এবং শিপ বিল্ডিং এর জন্য, বাকি আর্মি এবং এয়ারফোর্সের ইনস্ট্রুমেন্টেশনের জন্য। এবং এই যে কি বলে টাকাগুলো দেওয়া এই বরাতগুলো মানে কন্ট্রাক্টগুলো কাকে দেওয়া হবে? গভর্নমেন্টের, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের সমস্ত কোম্পানিকে দেওয়া হবে। এবং এতে মেন মেন বেনিফিশিয়ারি কে হবে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। যেমন ধরুন জাহাজের ক্ষেত্রে যদি বলা যায়, সেখানে মেন বেনিফিশিয়ারি কি হবে? Mazagon Dock, Cochin Shipyard, Garden Ship Builder. আর্মির ক্ষেত্রে BEML, Bharat Earth Movers Limited, BEL Bharat Electronics Limited, Bharat Dynamics Limited, BDL। তাহলে এই নিউজের ফলে এত এত বড় একটা পয়সা আসার পরে এই শেয়ারগুলোর কি হবে? ফ্রেন্ডস দেখুন, আমি আপনাদেরকে কয়েকটা চার্ট দেখাচ্ছি, আগেও দেখিয়েছি। যেমন ধরুন জিআরএসই, ওকে, আমি এটা monthly chart, now Garden Ship Builder. এবারে দেখুন রহস্যটা কোথায়। তাহলে শেয়ার, যে শেয়ার 2800-র কাছাকাছি চলে গেছিল, সেই শেয়ার নিচে কতদূর পর্যন্ত এসেছিল? প্রায় 1750-এর কাছাকাছি। এখান থেকে সে ধরুন 10% উপরে উঠেছে কি 15% সে উপরে উঠেছে। এবং এই ট্রেন্ডটা আপনি কিন্তু প্রত্যেকটা শেয়ার এই ফিল্ডের আপনি পাবেন। বাট আমার বক্তব্যটা কি ফ্রেন্ডস, একটা জিনিস আমি আপনাদেরকে বলেছি যে কোনো শেয়ার যখন উপরে যায় তার দুটো কারেকশন হয়, একটা হচ্ছে প্রাইস কারেকশন, দ্বিতীয়টা হচ্ছে টাইম কারেকশন। মিন্স আজকে একটা শেয়ার 2 বছরে যদি আমি দেখি 2 বছরে সে আজকে 7-8 গুণ দিয়ে দিয়েছে, তাহলে সে যে বেসে কারেকশনটা করবে, ধরুন আজকে লোয়ার লেভেলে যেখানে হোক একটা জায়গা সে বেস তৈরি করবে, সেইখানে সে কিন্তু 15-20% উপরে যাওয়ার পরে কি কোথাও 30% উপরে যাওয়ার পরে সে কিন্তু আবার সেই বেসে ফিরে আসবে। মিন্স যেটাকে বলা হচ্ছে টাইম কারেকশন। আপনি প্রত্যেকটা শেয়ারে, যেমন ধরুন বিইএমএল, জিআরএসই বলেছি, যেমন ধরুন বিইএমএল, দেখুন বিইএমএল কোত্থেকে 5500 থেকে নিচে এসছে 3600 অবধি, আবার দেখুন উঠে গেছে কোথা অবধি, 4200 অবধি।
আমরা এই নিয়ে একটা আমাদের কোনো একটা স্টুডেন্ট আমাকে কিছু কোয়ারি করেছিলাম, তার উত্তর দিয়েছিলাম। বাট আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে? ধরুন আমি কোনো কারণে এই সমস্ত লেভেলে শেয়ারটা কিনে ফেলেছি 4849-এর লেভেলে, আমরা কিন্তু নিচের লেভেলে যদি আমি কিনিও পুরোটাকে কিন্তু আমি হোল্ড করব না। কি করব? এই এক্সাম্পলে বলি, স্টুডেন্ট বলেছিল সে 4800 লেভেলে দুটো কিনেছিল, নাও সে আবার 3650-এর লেভেলে সে তিনটে কিনেছে। Very good decision. কিন্তু যখনই একটু উপরে যাবে, ধরুন 3650 থেকে সে যদি 4200 লেভেলে যাচ্ছে, তার মানে সে 350 যুক্ত 200 550 মিনস 15-16% রিটার্ন পাচ্ছে। এইখানে কিন্তু তার কিছুটা হোল্ডিং, মানে সে তার যে এভারেজের চেয়ে উপরে প্রাইসটা পাচ্ছে, এখানে কিন্তু তার কিছু প্রফিট বুক করা উচিত। মিনস এরপরে আবার যখন নিচে যাবে তখন সে আবার কিনতে পারবে। না হলে ধরুন আজকে কেউ 3650-এ কিনেছে, আবার যখন সে 3650-এ আসবে তখন সে কেনার সুযোগ পাবে না। এবং এই যে পিরিয়ডটা কিন্তু টাইম টেকিং, টাইম কারেকশন যেটা, সেটা কিন্তু টাইম টেকিং। যেমনভাবে আজকে এত তাড়াতাড়ি উঠেছে, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডে যদি আপনাদের সূক্ষ্ম চিন্তা ভাবনা আপনারা যদি না কাজে লাগান, তাহলে কিন্তু আপনারা কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। সুতরাং লোয়ার লেভেলে কিনবো, পুরোটা রাখবো না, আমি 50% সেটার মধ্যে থেকে 15-20% প্রফিটে বিক্রি করে যাব। কারণ বারবার সে বেশি আসতে পারে, বা যে লোটা আছে সেই লো ভেঙে আবার নতুন লো ও করতে পারে। এবং এই সমস্ত যে সমস্ত নিউজ, এগুলো কি করবে, শেয়ারটাকে তার ফান্ডামেন্টাল বাস্তবে যে ইমপ্রুভমেন্ট করার জন্য যে টাইমটা দরকার সেটা তারা পেয়ে যাবে। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। প্রত্যেকটা শেয়ারই দেখুন, যদি এই সমস্ত শেয়ারগুলো কিন্তু ভালো কারেকশানে চলে এসছে। দেখুন আমি কিন্তু আপনাদের স্ট্র্যাটেজি বলছি, চাইলে আপনারা এসআইপি করতে পারেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। ধরুন বিডিএল উপরে কত দূরে গেছিল 1800, 1800 থেকে সে ধরুন 1200-তে। এই সময়ে যদি কেউ 1200-তে কেনেন, সে যদি আজকে 1500-1600 লেভেল পান, আপনি যদি দুটো কেনেন তাহলে একটা বিক্রি করে দেবেন। লজিকটা কি, যে শেয়ারগুলো যেহেতু খুব তাড়াতাড়ি, ধরুন আজকে 462 থেকে সে আমি কথার কথা বলছি, 1800 মানে ধরুন 4 গুণ 5 গুণ হয়ে গেছে। সুতরাং এখন সে বেশ কিছুদিন স্টেবল হওয়ার জন্য সময় নেবে। ধীরে ধীরে কিন্তু একটা জায়গাতে দীর্ঘদিন ধরে যখন আপনি ক্যান্ডেলগুলো দেখতে থাকবেন তখন বুঝতে পারবেন তাকে বেশ কিছুটা 12, 14, 18, 20, 24টা ক্যান্ডেল তাকে কিন্তু স্টেবল ক্যান্ডেল করতে হবে। এটাই কিন্তু নিয়ম। শেয়ার এক হচ্ছে প্রথমে স্টেবল হবে, তারপরে আপমুভ দেবে, তারপরে কারেকশন দেবে, আবার স্টেবল হবে, আপমুভ দেবে, কারেকশন দেবে, আবার স্টেবল। ঠিক আছে? সুতরাং এই সমস্ত শেয়ারগুলোর ক্ষেত্রে এই সমস্ত নিউজে আপনার যে কি স্ট্র্যাটেজি হবে আমি বললাম। দেখুন সব আমি কিন্তু বলছি কি প্রবাবিলিটি, এইভাবে আপনারা ভাবলে বেটার হবে। ঠিক আছে? হিউজ মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করা হচ্ছে ডিফেন্স সেক্টরের জন্য, সুতরাং এই স্টোরি কিন্তু ইন্ট্যাক্ট থাকবে। সারা বিশ্ব জুড়ে দেখেছেন যে কে কোথায় মিসাইল ছেড়ে দিচ্ছে, মানে কি এই সেক্টরে কিন্তু গভর্নমেন্ট কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবে না। তার ছাড়াও আমাদের যে আমাদের ফার্স্ট অফ অল এরিয়া বিশাল, আমাদের যে বর্ডার, আপনি যদি দেখেন চীনের বর্ডার, পাকিস্তানের বর্ডার, এপাশে নেপাল বর্ডার, বাংলাদেশ বর্ডার, মায়ানমারের বর্ডার, তাহলে ইন অল রেসপেক্ট আমাদের হিউজ বর্ডার এবং টোটাল বর্ডারকে ঠিক রাখতে গেলে আমাদের কিন্তু ডিফেন্স এক্সপেন্ডিচারে কোনো কম্প্রোমাইজ করবে না গভর্নমেন্ট, কম্পারেটিভলি তারা বাড়াবে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, এলআইসি হাউসিং ফাইন্যান্স। মাত্র 38,000 কোটি টাকার মার্কেট ক্যাপ এবং শেয়ারটার পিই হচ্ছে মাত্র 8। এবারে দেখুন আমি শেয়ারটাকে কেন চুজ করেছি সেটা কিন্তু চার্ট দেখে, কিন্তু তার আগে আমরা কিন্তু একটু ফাইন্যান্সটা দেখে নেব, এলআইসি হাউসিং ফাইন্যান্স। এবং এটাকে যদি আমি এক কথায় বলি, এটা কার company? LIC. LIC housing finance কার কোম্পানি? এলআইসি। আবার এলআইসি কার কোম্পানি? এলআইসি হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তার মানে এটা গভর্নমেন্টের কোম্পানি। ক্লিয়ার? নেক্সট, এবারে আমি দেখব তার প্রফিট অ্যান্ড লস ইয়ারলি। 22-এ যদি 20,000 কোটি টাকা সেলস হয়েছে, 23-এ 22,000, ধরুন 23,000, 24-এ 27,000 সামথিং। প্রফিট যদি দেখা যায় 22-এ 22,000, 2,286 কোটি, 23-এ 2,891 কোটি, 24-এ 4,760 কোটি। ক্লিয়ার? তার মানে প্রফিট কিন্তু খুব ভালো বেড়েছে, মার্জিন ও একটু বাড়ার জন্যই কিন্তু এই জিনিসটা হয়েছে। তাহলে ফান্ডামেন্টাল is good. আমি আর ডিটেলসে যেতে চাইছি না।
কিন্তু আমি এবারে যাব কোথায়? শেয়ারটাতে। কেন শেয়ারটাকে চুজ করছি? আমি যেটা আপনাদেরকে বলেছি যে যখন আপনি দুটো জিনিস, একটা হচ্ছে কারেকশন নিতে পারেন, অথবা যখন ব্রেকআউট হতে যাচ্ছে, এবারে দেখুন, আপনি যদি দীর্ঘমেয়াদী চার্ট দেখেন শেয়ারটা, দেখুন শেয়ারটা কি করেছে, একইভাবে কিন্তু পিএনবি হাউসিং ফাইন্যান্সেও চার্ট তৈরি হয়েছে। শেয়ারটার যে হাই ছিল ধরুন 687-র কাছাকাছি, ওকে, কবে? 2017 সালে, এবং আজকে 24 সাল, সে কিন্তু তার সেই হাইকে ভাঙার চেষ্টা করছে। ফান্ডামেন্টাল is good, fundamental দেখে নিয়েছি, রেজাল্ট দারুণ আসছে, এবং শেয়ার তার 52 উইকের যে হাই, মানে সরি লং টাইম যে তার যে হাই, ঠিক আছে, তার জীবনের যে সবচেয়ে বড় হাই সেটা ছিল কোথায় না, সেটা ছিল হচ্ছে 685-র কাছাকাছি। সেই হাইটাকে ভেঙে উপরে চলে গেছিল, এসে সেখানে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। আপনারা এই লেভেলে যদি এই শেয়ারটাকে অ্যাকুমুলেশন করেন, সেক্ষেত্রে আমাদের টার্গেট কি হবে? ফার্স্ট এই যে রেঞ্জ কত, 205 থেকে আমি যদি ধরি 600 ধরুন 78, তাহলে 470-এর ফার্স্ট টার্গেট এখান থেকে, তার মানে 6 4 10, 1150 ফার্স্ট টার্গেট। আবার আমি যদি ফিবোনাকি হিসাবে দেখতে চাই, তাহলে ফিবোনাকি রিট্রেসমেন্টের লেভেলে যদি আমি দেখতে চাই দীর্ঘমেয়াদিতে, তাহলে আমাদের কত টার্গেট হবে? সেটা হচ্ছে এই লেভেল থেকে দেখুন, তাহলে এখানে ফিবোনাকি বলছে ফার্স্ট টার্গেট হচ্ছে 962, তারপরে টার্গেট 1445, তারপরে টার্গেট 1937। কিন্তু টাইম লাগতে পারে, এক বছর দু বছরেও যদি এই লেভেলে যায় এখান থেকে, তাহলে আইদার আপনার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হবে ডবল, তিন গুণ অবশ্যই, ঠিক আছে। লজিকটা আশা করি বুঝতে পারছেন। এইভাবে যদি লজিক দিয়ে দিয়ে কাজ করেন, আপনাদের পোর্টফোলিও মার্কেট খারাপ হলেও আপনারা কিন্তু কখনো আপনাদের পোর্টফোলিও নিয়ে চিন্তিত হবেন না। প্রফিট আপনার পোর্টফোলিও সবসময়ের জন্য পজিটিভে থাকবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন। আমি জানি না কেন চ্যানেলটা মানে ভালো ভিউ পাচ্ছে না, নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম আছে। যাই হোক, যেভাবে চলে চলুক, যতজন উপকৃত হচ্ছে সেটাই হচ্ছে মূল জিনিস। বাকি বাড়লু বাড়ুক বা না বাড়ুক সেটা নিয়ে আমার কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনারা কমেন্ট করবেন, অনেকে কমেন্ট করছেন। ওকে, কথা হবে পরের এপিসোডে।